আসসালামু আলাইকুম, hello everyone, this Sheikh Rifayat. So সকালে ফার্স্ট টাইম যে বের হয়েছিলাম ফুটবল খেলা যাওয়ার জন্য। সো আমি যেখানে ফুটবল খেলতে যাচ্ছি, সো ওই মাঠের পাশে কিন্তু ইদানিং যে একটা স্থানে আগুন লেগেছিল। সো এখানে যারা বসবাস করতো জেলে, এই স্থানটাতে কিন্তু মানে নদীর পাড়ে বেড়িবাঁধের সাথে এই স্থানে যারা বসবাস করতো তাদের বাড়িঘর পুরো ছাই হয়ে গেছিলো। তো বর্তমানে আমি সেই জায়গাটাতে অবস্থান করতেছি। তো এই জায়গাটা আমার পিছনে, তো ব্যাকগ্রাউন্ডটা যদি দেখেন, পিছনে দেখেন যারা এখানে থাকতো, আর অপর পাশে কিন্তু সমুদ্র, চট্টগ্রাম যে সমুদ্র, যারা সাগর যেটা আমরা বলি সেটাই। আর এখানে যত নৌকা আছে, নৌকাগুলো ছোট ছোট দেখতে পাচ্ছেন, পালকি নৌকা, এগুলো কিন্তু জেলেদের নৌকা। আর এখানে যদি দেখেন যে যাদের ঘর বাড়ি ছিল তাদের সমস্ত ঘর বাড়ি কিন্তু এখানে পুরো ছাই হয়ে গেছে। আর এখানকার যারা আছে, আরেকটা কথা যদি বিশেষ করে বলতে হয়, এখানে কিন্তু কিন্তু প্রায় অনেকদিন ধরে, অনেকদিন আগে কিন্তু এখানে ঘরবাড়ি পুড়ে পুড়ে গেছিলো, কারেন্টের মধ্যে আগুন লাগে, কিন্তু এখনো কিন্তু এই জায়গা থেকে ধোঁয়া বাড়িতেছে, যে দেখতে পাচ্ছেন ধোঁয়াটা এখনো কিন্তু দেখা যাচ্ছে, ধোঁয়াটা মানে এখন কন্টিনিউ ধোঁয়াটা থাকে। তো এক মাস হয়ে গেছে, এক মাসের ভিতরেও কিন্তু ধোঁয়াটা এখনো অলরেডি হইতেছে ধোঁয়াটা। আর আর এখানকার যদি আর একটু বলতে যাই, চট্টগ্রামের মানুষগুলো অনেক ভালো, কারণ এখানে যাদের ঘরবাড়ি পুড়ে অলরেডি মানে ছাই হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এখানকার স্থানীয় যারা অথবা এখান থেকে একটা সংগঠন আছে, এই সংগঠনের মাধ্যমে। আর এখানে যে দেখতে পাচ্ছেন মানে অলরেডি একটা সাইনবোর্ড লাগাই দিছে যে বিপজ্জনক জায়গা। এখানে বিপজ্জনক জায়গার উদ্দেশ্য, এই সাইনবোর্ডটা লাগানোর উদ্দেশ্য এটাই যে এখানে কিন্তু এখনো কন্টিনিউ ধোঁয়া বাড়িতেছে বলতেছিলাম। আর আর যেটা বলতেছি আমি, এটা হচ্ছে এখানকার চট্টগ্রামের মানুষরা এত ভালো কেন, তারা যারা স্থানীয় আছে এরা এখানে একটা সংগঠনের মাধ্যমে তারা কিন্তু যাদের ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, তার জন্য আর্থিক সহযোগিতার মাধ্যমে তাদেরকে আবার নতুন করে একটা ঘর তৈরি করে উদ্যোগ নিতেছে। দেখতে পাচ্ছেন এখানে সমাবেশ চলবে, তাদের তাদেরকে মানে পরামর্শ দেওয়া যাচ্ছে, তাদেরকে যাদের প্রত্যেকটা পরিবারকে একটা করে ঘর দেওয়ার প্রচেষ্টা তাদের। আর আর এখানে যারা অধিকাংশ কিন্তু জেলে।